ঈদ আসলেই মনটা যেন রঙিন হয়ে ওঠে। নতুন জামা, সুগন্ধি, আতর, মিষ্টি, সেমাই আর প্রিয়জনদের হাসি মাখা মুখ। তবে সবচেয়ে মজার ব্যাপার, ছোটদের জন্য তো ঈদের আসল আকর্ষণই হলো সালামি। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। বড়দের কাছ থেকে সালামি আদায় করা সেই চিরচেনা দৃশ্য, খুশিতে চোখ মুখ জ্বলজ্বল করে ওঠে। এই মুহূর্তগুলো কোনো তুলনাই হয় না।
চাচু, ঈদ মোবারক।
ঈদ মুবারক। চলবো, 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 চলবো। দোয়া করি, দোয়া করি।
না, না, সালামি দাও।
না, না, দোয়া করে দিচ্ছি।
না, না, সালামি, সালামি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। No.
Thank you. চাচু, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সালামি দাও।
দোয়া করে দিচ্ছি।
না, সালামি দেওয়া লাগবে।
আচ্ছা, ঠিক আছে।
Thank you. Eid Mubarak.
Eid মুবারক, আম্মু। ঠিক আছে।
সালামি দাও।
না, দোয়া করে দিচ্ছি।
না, না, সালামি দাও।
সালামি লাগবো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, নাও।
এই আনন্দ, এই মিলন মেলা, এই ছোট ছোট খুশিই তো ঈদকে করে তোলে বিশেষ চিরস্মরণীয়। সবাইকে ঈদ মোবারক। সালামি হাতে পেয়ে যেন পৃথিবীর সব খুশি ধরা দেয়, ছোট মুখে ঝিলিক দেয় বিজয়ীর হাসি। তবে ঈদের আসল সৌন্দর্যটা কোথায় জানেন? একসাথে থাকার মনের বন্ধনটা আরও একটু গাঢ় করা, খুশি ভাগাভাগি করে নেওয়াতেই তো ঈদের আসল মানে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ মানেই সবার মুখে হাসি। ঈদ মুবারক সবাইকে, আবারও ঈদ মুবারক। দেখুন আমাদের রাজকন্যাগুলো কিভাবে তাদের ভাইদের ধরেছে সালামির জন্য, দেখতে থাকুন।
হ্যাঁ, আমরা আছি না কিরে? কিরে, আম করছো?
আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।